চুনা মাছ।
চুনাটা খাই বলে কি তোমার ভর লিচ্ছি প্যাকেটে, মানে ব্যাগে নাই ভরনে না লিলে।
হুম,
হ্যাঁ,
চুনা আর কি আছে? কাতলা।
এই কাঁকড়া পোয়া
ও বৌমা ছোঁয়া আসেনি।
কাতলা মাছ। দেখো
হুম,
আর গোটে তো
কোথায় কাতলা, ওই কোথায় কাতলা মাছ?
কি নেবে? ওই তো, ওইটা কাতলা মাছ।
আর এই কিলো কইছিল ওইটা
সকালে কটা? এখন সাতটা বাজে মনে হয়।
বলো সবাই পকড় এইভাবে হিয়ে
সাতটার সময় মাছ,
আটটা নটা।
ওরে বাবা, সাড়ে ষোলোশো টাকা।
সাতটার সময় মাছ। সাড়ে ষোলোশো হয় নাকি ওজন?
আরে এক কিলো একটা বাদ দাও, সোজা ষোলোশো যা হিলা এবার হিসেব তো শুনতে।
সাড়ে ষোলোশো কোনো ওজন না।
মা, মাছের উপরে তো ছোট ছোট গুটি দিয়ে দিল।
আরে
ও ওজন করছে।
হাই
কিলোগ্রাম কিলোগ্রাম হয় না, যেটা পড়েছে যে।
ও
এতদিন হলো আমার ঘর চলে এলি, আবার তেলাপিয়া আর হবে না।
কবি কবি হবে আজই নেট দেওয়া হবে।
আজ নেট হবে, তেলাপিয়া আর খাওয়া হইল না।
এক কিলো ছশো। হ্যাঁ,
হুম,
আরে ক দফা হিয়াছে তার পয়সা দেওয়া হয়নি, এখন হিসাব হয়নি।
কিরে, সেও মাছ দেখতে এসছে। আহ, কটিমাকে একটু শুকে নিয়ে চলে গেল।
বন্ধুরা পেছনে দেখো।
ও হিসাব তো করা আছে, আর হিসাব
হ্যাঁ,
তুমি একসঙ্গে ক্যাশ নিবানি পাঁচ হাজার না কি করো?
পাঁচ হাজার হিনে লিবে নি, এখন দু হাজার হিচে।
দু হাজারই।
হ্যাঁ, দু হাজার হিচে, দু হাজার। কোটি মাছ সারা দিন গরুর গায়ে হাত দিচ্ছ, হাতটাকে ধোবে কিন্তু।
হ্যাঁ, আরে দু হাজার মাঝ মনে হচ্ছে দু হাজার ষোলোশো কত টাকা
গরুকে স্নান করালো হলেও গরুর গায়ে ধুতে হয়, তার গায়ে হাত ধুতে হয়, কারণ তার গায়ে চুল থাকে তো, হাতে চুল লেগে যায়, সেইটা তোমার খাবারে পেটে চলে। হ্যাঁ
তার মানে তার গরুর গায়ে তার মা চেতেই যায়, কি চেতেই যায়।
হ্যাঁ, তাকে আদর করছে, তাকে আদর করে চেটে চেটে।
চৌদ্দশো টাকা খাইলা, দুশো পঁয়ষট্টি টাকা সেদিন দেখছি।
তাদের তো হাত নিয়ে কোলে তুলে আদর করতে পারে না, তাই তাকে চেটে চেটে আদর করে।
ও আচ্ছা,
চুমু দিবা?
হ্যাঁ, না তাকে চুমু দেবে না, তার মা তাকে চুমু দেবে।
আর চুনা আটশো পোয়া মাছ খাইলাম।
আরে আমি তাকে তার মার কথা তাকে বলছি।
ও এনে কত এলা?
আমি আমি
হ্যাঁ
ষোলোশো পঁয়ষট্টি টাকা। তো আরে হিসাব তো চলুক তারপরে না
আমি আমার গরুকে অনেক
শুভ সকাল সবাইকে, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানাচ্ছি।
দেড়শো টাকা হবে বড় চুনা, চুনা দেড়শো টাকা।
মা
কাতলা মাছ।
চলে আসো এখানে। সবাই সকালে উঠে ব্যস্ত, কে মশলার কাজ, কে মাছের কাজ, কে পড়ার কাজ, সবাই ব্যস্ত। উঠে শুধু উল্টে। হ্যাঁ, সকালে ড্রয়িং ক্লাস আছে বলছিলি যে?
নটার দিকে।
ও মনু।